নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি। এই আট দশ দিন আমি ইউটিউবে নেই, অনেকেই জানো আমি ছিলাম না, ঘুরতে গেছিলাম। তো সত্যিই ফিরে এসে দেখলাম যে আমার নিজের মনে হচ্ছে যেন আমি টাইম ট্রাভেল করে চলে এসেছি ইউটিউবে। কত কিছু পাল্টে গেছে, কত কিছু বদলে গেছে, মানে ভাবাই যাচ্ছে না যে যখন আমি ইউটিউবে ইউটিউবটা ছেড়ে গেছি, তারপরে যখন আমি আবার আসলাম, মাঝখানে আমি ওখানে যতটুকু সময় পেয়েছি দেখেছি আমার খুব প্রিয়জনরা বলেছে এই এই হচ্ছে, একটু দেখো সময় পেলে, দেখেছি। আর ভাবছিলাম যে এ কী কী হচ্ছে, এগুলো কি হচ্ছে, মানে কল্পনাই করা যাচ্ছে যাচ্ছিল না যে এইসব ঘটনাগুলো ঘটছে, এইসব ভিডিওগুলো দিচ্ছে। মানে এমন একটা মানুষ, যেই মানুষটাকে আমরা সবসময় বলেছি এ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ না। কার কথা বলছি বুঝতেই পারছো? হ্যাঁ, তার আগে বলে নিই, আমার অনেক ঘুরতে যাওয়ার ভিডিও আছে। শরীরটা এমনিতেই ভালো নেই। আমি চব্বিশ তারিখে ফিরেছি, ফেরার পরে আজকে ছাব্বিশ তারিখ। তো এতদিন ঘুরে আসার পরে অনেক রকম কাজ থাকে, আর শরীরটাও প্রচণ্ড পরিমাণে খারাপ নানান দিক থেকে। সে সর্দি বলো, জ্বর জ্বর ভাব বলো, পেটের গণ্ডগোল বলো, সমস্ত কিছু। তো যখনই সময় পাচ্ছি ভিডিওটা করব বলে ভাবছি, মোবাইলটা নিয়ে একটু বসছি বা শুচ্ছি, চোখ দুটো জানি এমনিতেই বন্ধ হয়ে আসছে। তো ভিডিও করার এনার্জি, ভিডিও করার ইচ্ছে ইচ্ছে থাকলেও সেই এনার্জিটা আর পাচ্ছি না। তো তার জন্যই হচ্ছে না করা ব্লগ, মানে যে ঘুরতে যাওয়ার ভিডিওগুলো এডিট করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না। কিন্তু ভাবলাম যে এত বড় আজকে একটা ঘটনা, এত বড় ঘটনাগুলো পরপর ঘটছে ইউটিউবে, তো আমার মনে হয় কিছু একটা বলা দরকার। তো তার জন্যই এত রাতে এসেছি আমার এই ভিডিওটা করতে। আর আমি যে শরীরের শারীরিক দিক থেকে একটু মানে কেমন আছি সেটা আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগে চোখ মুখ ফুলে আছে। যাই হোক, সেই কথা বাদ দিয়ে বলি যে এই মহিলা যে মস্তিষ্কের দিক থেকে একদম সুস্থ নয়, সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের নয়, সে আমরা অনেক আগেই বুঝতে পেরেছিলাম, অনেক আগেই আমরা বুঝতে পেরেছিলাম, যেই কারণে এর এগেনস্টে কিন্তু ভিডিও করছি। আর কোনো সুস্থ মানুষ কিন্তু পরকীয়াকে সাপোর্ট করে না। যে যে পরকীয়া করে বা যার যার চারিদিকে পরকীয়া ব্যাপারটা আছে, মানে সে নিজে করে বা তার চেনা জানা কেউ করে, সে তাকে সাপোর্ট করে, এইরকম ধরনের ব্যাপারগুলো আছে, তারাই কিন্তু পরকীয়া ব্যাপারটাকে সাপোর্ট করবে। কোনো সুস্থ পরিবার, সুখী পরিবার, শান্তিতে থাকা পরিবার বা শান্তিতে থাকা মানুষ, সুখী মানুষরা কিন্তু পরকীয়াকে সাপোর্ট করবে না। এবার অনেকেই ভাবে ভাব সবাই কি সব দিক থেকে সুখী? না, সবাই সব দিক থেকে সুখী হতে পারে না। কোনো না কোনো দিক থেকে তারা কিন্তু অসুখী থাকেই। সব দিক থেকে যে ভগবান একদম তাকে ঢেলে দেবে, সুখ ঢেলে দেবে, শান্তি ঢেলে দেবে, না। তার মধ্যেও থেকেও আমাদেরকে সুখটাকে, শান্তিটাকে, ভালো লাগাটাকে আমাদেরকে আলাদা করে নিতে হবে। যেটা খারাপ লাগার ব্যাপার, যেটা আমাদেরকে কষ্ট দেবে, খারাপ খারাপ লাগার যে অনুভবটা করাবে, সেই সব জিনিসগুলোকে কিন্তু আমাদের আলাদা এক সাইডে রেখে দিয়ে আমাদের তার মধ্যেই ভালোটাকে বেছে নিয়ে আমাদের জীবনটাকে চলতে হবে। না হলে আমরা সুস্থ যে স্বাভাবিক জীবন, সেই জীবনে আমরা থাকতে পারবো না। আমরা আমাদের জীবনটা একদম ওলট পালট হয়ে যাবে। কিছুটা কিন্তু হয়েছে মন্দিরার জীবনটাও, কিছুটা হয়েছে, কিছুটা ট্যাপা সুন্দরীর জীবনটাও হয়েছে। তো মন্দিরা এখন বুঝতে পেরেছে, ট্যাপা সুন্দরী বুঝতে পারবে, ট্যাপা সুন্দরীও একটা টাইমে বুঝতে পারবে। হয়তো মন্দিরা যত তাড়াতাড়ি বুঝতে পেরেছে, ট্যাপা সুন্দরী তত তাড়াতাড়ি বুঝতে পারবে না। ওর জীবনে আর অনেক ঠেক খাওয়া বাকি আছে। তারপরে হয়তো ও কোনো এক সময় বুঝতে পারবে, যখন ওর আর কোনো কিছু করার থাকবে না। মন্দিরা এখন এমন টাইমে বুঝতে পেরেছে যে ও সংসারটা আবার সামলে নিয়ে করার চেষ্টা করছে, করার চেষ্টা করছে সুখে শান্তিতে স্বামী সংসার, শ্বশুর শাশুড়ি, যা আমরা আগেও দেখিনি। মন্দিরার ভিডিওতে আমরা আগেও দেখিনি যে শ্বশুর শাশুড়ির সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু ও মেয়েটা এখন চেষ্টা করছে করছে সেই সংসারটাকে আবার নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে আমাদের এই ওয়াইটির মোস্ট মানে বদমাশ দালাল, মোস্ট বদমাশ দালাল। ওর জন্য যে দীপ্তিদি যেই ভাষাগুলো দেয়, যেই কথাগুলো দেয়, একদম ঠিক দেয়, একদম ঠিক দেয়। বাইরে বাইকের আওয়াজ হচ্ছে, একটু ইগনোর করো, কিচ্ছু করার নেই, রাস্তার পাশে ঘর হলে যা হয়। তো এই দীপ্তিদিকেও অনেকেই বলে যে দীপ্তিদি ওকে খারাপ ভাষা দেয় বলে দীপ্তিদিকেও অনেকেই বলে। আমি বলবো দীপ্তিদি একদম ঠিক করছে, ওর জন্য ঠিক করছে। আমিও যদি পারতাম, আমিও যদি পারতাম আমিও দু চারটে ওরকম ভাষা দিতাম। কিন্তু সত্যি বলছি, মনে মনে বলছি, মনে মনে আমি ওকে অনেক অনেকটাই বাজে ভাষা দিই, মনে মনে অনেকটাই বাজে ভাষা দিই। আমি সেটা আমি মুখে প্রকাশ করতে পারি না, আমার ভেতর থেকে ওর জন্য এতটাই বাজে ভাষা বেরোয়, সেটা আমি মানে কোনো না কোনো কারণে আমি বের করতে পারি না। তো এই যে একটা বদমাশ মহিলা আমাদের ইউটিউবে আছে, সে কেউ সুখে থাকুক, শান্তিতে থাকুক, স্বামী সংসার নিয়ে, সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর করুক, সেটাও চায় না। যখন দেখে তাদের মধ্যে কোনো একটা গণ্ডগোল হয়েছে, তারা কোনো কিছুতে একটা জড়িয়ে পড়েছে, পরকীয়া বা এই ধরনের কিছু, তখন সে তাদেরকে সাপোর্ট করার জন্য তাদের কাছে যায়, তাদেরকে আরও তোল্লাই দেয়, তাদেরকে আরও প্রশ্রয় দেয়, যাতে তারা সেটা আরও ভালোভাবে করতে পারে। কেননা ও জানে, ও জানে ওর কাছে এমন একটা মানে এই যে ভাষার অস্ত্র, আছে সেই অস্ত্র দিয়ে ও সবাইকে সবাইকে ঘায়েল করে দিতে পারবে। তো যারা ক্রিয়েটাররা আছে, মানে ব্লগাররা আছে, তারা যখন ওই রকম ধরনের কোনো কিছুর মধ্যে জড়িয়ে যায় তখন তা তারাও তাদেরও এটা দোষ, তারা সবার প্রথমে ভাবে যে এই মহিলাটাকে আগে হাতে নিতে হবে। কি করে হাতে নিতে হবে? এই মহিলাটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা লোভী মহিলা, লোভী মহিলা। এই মহিলাটাকে টাকা দিয়ে বলো, কমিউনিটি দিয়ে বলো, যাই দিয়ে বলো, এটাকে হাতে নিতে হবে। নাহলে এ যদি একে যদি হাতে না নিই, এ যদি এগেনস্টে চলে যায়, এর সঙ্গে পেরে উঠবো না। ব্লগাররা ভাবে, যারা এই ধরনের কাজ করে, যেটা এখন হচ্ছে মন্দিরার সঙ্গে। এই তখন যদি মন্দিরা একে না ডাকতো না ডাকতো তাহলে তখন কিন্তু এই এই দালাল কিন্তু মন্দিরার এগেনস্টে এমনভাবে ভিডিও করতো, এমনভাবে মন্দিরাকে কথা শোনাতো, কথা বলতো, মন্দিরা কিন্তু এগুলো সহ্য করতে পারতো না, পারতো না মন্দিরা এগুলো সহ্য করতে। অন্য সবারটা সহ্য করলেও এর ভাষা মন্দিরা সহ্য করতে পারতো না। এখন যা বলছে তার থেকে দুগুণ, তিন গুণ, চার গুণ বেশি এর একে নোংরা ভাষা দিয়ে অ্যাটাক করতো। তো সে সেই কারণে কিন্তু এই মন্দিরা বলো, ট্যাপা সুন্দরী বলো, একে সবার প্রথমে হাত করেছে। আর তারাও জানে যে এই পরকীয়া ব্যাপারটাকে সাপোর্ট অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করবে না, কেউ করবে না, একমাত্র করবে হচ্ছে এই দালাল। তার জন্যই এইরকম যারা করে ব্লগাররা, তারা ওর সঙ্গে যোগাযোগ করে, ওর সঙ্গে যোগাযোগ করে। কে ও কে, কোন হনু, কোন হনু যে তোমরা বড় বড় ব্লগার তোমরা ওর সঙ্গে যোগাযোগ করছো, কোন হনু? তোমরা তোমাদের মতন ব্লগ করো, তোমাদের কি দরকার আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করার কি দরকার আছে? এটা আমার সব থেকে বড় প্রশ্ন তোমাদের কাছে। কোনো দরকার আছে? তোমরা যখন উঠেছো, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে দালাল নামক মানুষটি আছে, সে তোমাদের হেল্প করেছে ওঠানোর জন্য? না, করেনি। কিন্তু তোমাদের কি দরকার হচ্ছে ওকে ওর সঙ্গে যোগাযোগ করে তোমাদের কি না প্রোটেকশন নিতে হচ্ছে? ও কোনো বডিগার্ড, কোনো বডিগার্ড, ও বাউন্সার যে তোমাদেরকে ও একদম আগলে বাঁচিয়ে রাখবে? না, রাখবে না। কিন্তু তোমরা ওকেই, ওর কাছেই যাবে হেল্প চাইতে, ও ওর কাছেই যাবে ওকে লোভ দেখিয়ে, কমিউনিটির লোভ দেখিয়ে তোমাদের দলে নেওয়ার জন্য। আজকে যেইটা করেছো তোমরা, তার ভুক্তভোগী মন্দিরাকে কিন্তু পেতে হচ্ছে। সব ভুলে যখন সে সংসার করছে, তখন এই মহিলাটির সহ্য হচ্ছে না, এই মহিলাটার সহ্য হচ্ছে না যে মন্দিরা সোমনাথ সুন্দরভাবে সংসার করুক। আবার আবার সেই পুরনো কাসন্দি টেনে নিয়ে তারপরে শুরু করে দিয়েছে ওর সংসারটা ভাঙার জন্য। আবার পুরনো কাসন্দি টেনে নিয়ে সংসারটা ভাঙার জন্য শুরু করে দিয়েছে। তো এই যে ব্ল্যাকমেলগুলো করছে, এই যে কারো গোপন কথা, গোপন তথ্য, WhatsApp message, voice call recording, সব কিছু নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেই রকমভাবে সবার সামনে প্রচার করছে, সবার সামনে সেটা জানিয়ে দিচ্ছে। তো এইটা এক প্রকার ব্ল্যাকমেল করা। এটা যদি অন্য কোনো কেউ হতো হয়তো সহ্য করতে পারতো না, অন্য কিছু তারা স্টেপ নিতে বাধ্য হতো। কিন্তু ও দালাল ভালো করে জানে মন্দিরা এমন একটা স্ট্রং মেন্টালিটির মেয়ে যে এত কিছু করেছে সোশ্যাল মিডিয়ায়, সবাই জানে ওর কেচ্ছা কেলেঙ্কারি, সবাই সব কিছু জানে। তাও যদি ওর গোপন এইসব কথাগুলো দিয়ে ওকে হার্ট করলাম, সব থেকে বড় হার্ট করার থেকেও বড় যে এইগুলো আমি প্রকাশ করে এইগুলো নিয়ে আমি ভিডিও বানিয়ে আমি প্রচুর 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 আমি ভিউজ নেব, প্রচুর ভিউজ নেব, প্রচুর রেভিনিউ কামাবো। ওর মেন মোদ্দা হলো এইটা, মেন মোদ্দা হলো এইটা, মেন কথা হলো এইটা। আর যেই কারণে ও এইগুলো করে চলেছে, ও চেয়েছিল ও চেয়েছিল যে মন্দিরা মিট আপ ডাকবে, মন্দিরা মিট আপ ডাকবে, সেখানকার মধ্যমণি মধ্যমণি হয়ে ও থাকবে, ও থাকবে। কিন্তু সেটা সোমনাথ হতে দেয়নি, সেটা সোমনাথ হতে দেয়নি বলে আজকে এর এত বড় জ্বালা উঠেছে, এত বড় জ্বালা উঠেছে। সেই কারণে আজকে ওর বিষটা উগলে দিতে এসছে, বিষটা উগলে দিতে এসছে। কিন্তু আমি সোমনাথকে বলবো, মন্দিরাকে বলবো, যেই ব্ল্যাকমেলগুলো করছে, এই ব্ল্যাকমেলগুলো করার জন্য একটা কঠোর থেকে কঠোরতম স্টেপ নেওয়া দরকার। না হলে ও আজকে তোমাদের সঙ্গে করছে, কালকে অন্য কারোর সঙ্গে করবে, পরশু আরও অন্য কারোর সঙ্গে করবে। কেউ যদি তোমরা স্টেপ না নাও তাহলে ওর এইরকম বার বারন্ত বার হতেই থাকবে। কিছুই যদি না পারো, তোমরা সবাই মিলে, তোমরা যাদের সঙ্গে তোমাদের এইরকম হচ্ছে, তোমরা ওর এলাকায় যাও, ওর এলাকায় গিয়ে ওর যে ক্লাব আছে সেখানে জানাও যে ও কি কাণ্ড কারখানা ইউটিউবে করে বেড়াচ্ছে, সবার সংসার ভাঙা, সবার মানে সমাজে একটা খারাপ যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে, বার্তাগুলো গুলোকে সাপোর্ট করা, সেইগুলোকে পৌঁছে দেওয়া, এইসব জিনিসগুলোকে ও করে যাচ্ছে। কেন তোমরা চুপ করে আছো কেন? কিসের ভয়? ও কি করতে পারে, ও কি করতে পারে? বরঞ্চ ওর এগেনস্টে সবাই অনেক কিছু করতে পারে। ও যেই সব জিনিসগুলো করে রেখেছে সেই সব জিনিসগুলোর বিরুদ্ধে অনেকেই অনেক কিছু করতে পারে। তোমাদের কিসের ভয়? আমি এটা ভেবে পাই না যে সব সময় ওকে তোমরা তোল্লাই দেওয়ার জন্য, ওকে তোমরা একদম একটা মানে কি বলবো মোড়কে মুড়িয়ে রাখার জন্য ওকে সব সময় তোমরা অয়েলিং বাটারিং করে যাও। আর সেই অয়েলিং বাটারিং হচ্ছে ফোন করে করে যে আমার এই রিলসটা ভালো হয়েছে, আমার এই যে মিউজিক অ্যালবামটা করেছি ভালো হয়েছে। কার ব্যাপারে বলছি? হ্যাঁ, প্রিয়ার ব্যাপারে বলছি। কিসের জন্য, কিসের জন্য? কে, who is she, কে সে? কেউ না, কেউ না। ও একটা এমন একজন ক্রিয়েটার যে অন্যকে ছোট দেখিয়ে, অন্যকে খারাপ প্রতিপন্ন করে অন্যকে নোংরা দেখিয়ে নিজের চ্যানেল গ্রো করেছে, অন্যকে অন্যদেরকে পিঠে ছুরি মেরে নিজের চ্যানেল গ্রো করেছে, এমন একটা মানুষ। ও কোনো পাওয়ারফুল ব্যক্তিও না, কোনো কিচ্ছুও না, শুধু মুখের একটু জোর আছে, এছাড়া ওর আর কিচ্ছু নেই। কেন তোমরা ওকে এত তোলাই দিচ্ছ, এত তোলাই দিচ্ছ? একটা স্টেপ অবশ্যই নেবে তোমরা, অবশ্যই নেবে। আজকে যখন একটা মেয়ে ভুল করেছে, এরকম অনেকেই আছে ভুল করে, করার পরে সে যখন আবার আবার নতুন করে সংসারটা করতে এসছে, নিজের সব কিছু ভুলে গিয়ে, তখন তাকে আবার নতুন করে সেইগুলো মনে করিয়ে দিয়ে তার সংসারটা ভাঙা ভাঙানোর চেষ্টা করেছে। কতটা খতরনাক, কতটা মেন্টালিটি ওর খারাপ, এটা কেউ তোমরা বুঝতে পারছো যে ও কী মাইন্ডের মাইন্ডের মহিলা, কীরকম মেন্টালিটি নিয়ে ও সমাজে সবার সামনে ঘুরে বেড়াচ্ছে, এটা কেউ বুঝতে পারছো? কেউ বুঝতে পারছো না। মানে যারা বুঝতে পারছে তারা তো ওর এগেনস্টে বলছেই, কিন্তু যারা এখনও ওর ওর মধ্যে থেকে ভালোটা দেখছে, আমি ভেবে পাই না ওর মধ্যে থেকে ভালোটা কি করে দেখতে পাচ্ছ, কি করে দেখতে পাচ্ছ। ওর যে ভিউয়ার্স তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু যারা ভ্লগার যারা ব্লগার তাদেরকে আমার অনেক কিছু বলার আছে যে ওকে অ্যাভয়েড করো, ওর সঙ্গে যোগাযোগ কোনো কিছু করো না, কোনো যোগাযোগ করো না। এই যে ট্যাপা সুন্দরী, ট্যাপা সুন্দরীও একদিন ঠিক বুঝতে পারবে যে ও কি ভুলটা করেছে। এর এখনও এর লাইভে এসে কমেন্ট করা, এর সঙ্গে যোগাযোগ রাখা সব কিছুই করছে, কিন্তু তবে বুঝতে পারবে। মন্দিরা যত তাড়াতাড়ি বুঝেছে, যত নিজেকে তাড়াতাড়ি শুধরেছে, মন্দিরার লাইফটা যত তাড়াতাড়ি আবার ঠিক হবে, ট্যাপা সুন্দরীর লাইফ কিন্তু একদমই ঠিক হবে না। খুবই খারাপ পরিণতি আসছে, খুবই খারাপ পরিণতি আসছে। তো আজকের মতন এইটুকুই বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি, পজিটিভ।